হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা নিশ্চয়ই তোমরা প্রথমে বুঝতেই পারলে যে আমরা মন্দিরে গেছি। তো এক্ষুনি যাব আমরা, মানে এক্ষুনি মানে কিছুক্ষণ পরে যাব। তো এখন খাওয়া দাওয়া করছি।
লাট্টু।
আর দেখো সবাই তিলক পরে নিয়েছি। আর দেখতে দেখতে বাবার বাড়ির দিনগুলো শেষ হয়ে যাচ্ছে, এবার যাওয়ার পালা নিজের ঘরে, কারণ সবসময় তো থাকা যাবে না, তাই না? ছুটিও শেষ হয়ে গেল আমাদের, তাও তো টিকিটটা অনেকটা পিছিয়ে আমরা থেকে গেছিলাম এই যে ঘোরার কারণে। তো ওখানে আমরা খাওয়া দাওয়া, মা বানিয়েছিল হচ্ছে পালং শাকের পকোড়া, ওইটা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে এসেছি মা মাইমাদের সঙ্গে দেখা করতে, কারণ মাঝখানে আর একদিন আছে, সেই কারণে আমরা ভাবলাম যে আজকে দেখা করে আসি, যদি কালকে সময় না থাকে সেই জন্য। তো সবাই মিলে, সবাই বলতে বোন, আমি আর বর তিনজনে দেখা করতে এসেছি। আর এই যে দেখো ফুলের গাছগুলো কি সুন্দর না, ওরা ছাদ বাগান করেছে, মানে ছাদেই ফুল গাছ লাগানো আছে ওনাদের। আর এই যে দেখো আমাদের অটো চলে এসছে, এটা হচ্ছে অনলাইনে বুক করা যায়। আমি তো জানতাম না যে অনলাইনে অটো বুক করা যায়। তো অনলাইনে অটো বুক করে আমরা চলে এলাম ইস্কন মন্দিরে। তো হরে কৃষ্ণ সবাইকে আবার। তো মানে আজকে হচ্ছে মানে কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ আর জগন্নাথ বলরাম সুভদ্রা এখানে মানে মন্দিরের মধ্যে যে ঠাকুর আছেন ওই ঠাকুরকে আজ অভিষেক করানো হবে একশো কুইন্টাল ফুল দিয়ে, সেই কারণে আমরাও এসেছি। আর এটা একদম বাবার ঘরের কাছাকাছি, আর সবসময় বাবা মারা এখানেই আসে। আর এই যে দেখো ভাই, আর আমরা চলে এলাম ফাইনালি মন্দিরের মধ্যে। আর একটা আশ্চর্যকর বিষয় কি বলতো, মা আর বাবা যেনার কাছ থেকে দীক্ষা নিয়েছে উনিও আজকে এখানে উপস্থিত আছেন, সেই কারণে এই পুষ্প মানে পুষ্প অভিষেকটা হবে আর উনিই করাবেন। তো দেখো সবাই মানে এত আনন্দ করছে, এত মজা করছে। যেহেতু জায়গাটা ছোট সেই কারণে মানে লোক ধরাতে অসুবিধা হচ্ছে, কিন্তু প্রচুর লোক হয়েছিল। আর এই যে দেখো ছেলেগুলো কেমন তালে তালে নাচছে, কি সুন্দর না লাগছে, পুরো মগন হয়ে নাচছে এরকম মনে হচ্ছে যেন। আর মন্দিরের চারিদিকের কারুকার্যগুলো দেখো কি সুন্দর, মানে কৃষ্ণের যে প্রত্যেকটা রূপ, সেই রূপের এখানে মানে বর্ণনা দেওয়া আছে, মানে লেখা আছে। আর হচ্ছে এখানে সব এরকম মানে মূর্তি বানানো আছে দেওয়ালে দেওয়ালে। আর এই যে দেখুন, দেখো শ্রী শ্রী প্রভুপাদের মূর্তিটা এখানে লাগানো মানে বসানো আছে। আর এই যে দেখো কেমন কত সুন্দর, প্রচুর মানুষে আনন্দ করছে, মানে কি বলবো বলতো, এখানে চলে এলে না মানে সব দুঃখ কষ্ট খিদা সব কিছু মানে তুমি এখানে ভুলে যেতে পারবে। মানে এই যে মন্দিরে এলে, যে কোনো মন্দিরে, যে কোনো দর্শনীয় স্থান মন্দিরগুলোতে, তীর্থস্থানে গেলে। আর এই যে দেখো এরা নাচছে কিভাবে, কত সুন্দরভাবে। আর এই যে দেখো না এক ঝলক ঠাকুরের মুখটা, কারণ সামনের থেকে ভিডিও করা মানা ছিল, তো আমরা একটুখানি ভিডিও করতে পেরেছি। আর এই যে দেখো, এই যে ফুলগুলো দেখছো, মালা বানাচ্ছে, কেউ ফুল ছিঁড়ছে, কারণ এইগুলো ঠাকুরকে পরানো হবে মালা, আর হচ্ছে যারা যারা ফুল ছিঁড়ছে ওই ফুল দিয়ে অভিষেক করানো হবে সেই কারণে। সত্যি আমাদের ভাগ্য ভালো, টিকিটটা হয়তো পিছিয়েছিলাম বলে এই একটা মনোরম দৃশ্য আমরা দেখতে পেলাম, নাহলে হয়তো আমাদের কপালে এটাও জুটতো না। কিন্তু বাবা বললো যে তোরা টিকিট পিছা, একটু দেরি করে যাবি, কিন্তু যে এত একটা ভালো জিনিস আমাদের কপালে জুটবে সেটা ভাবতে পারিনি সত্যি। আর এখন আমরা এখানে মানে দেখছি আর ঠাকুরের নামগুলো করছি, মানে এত ভালো লাগছে এখানে সবাই মিলে, মা এসছে, ভাই এসছে, মানে আজকে কেউ বাড়িতে নেই, আজকে সবাই চলে এসছে এখানে। আর আমরা ওখান থেকে বেরিয়ে মন্দিরের যে দোকান আছে ওখানেই চলে এলাম, যদি কিছু পাওয়া যায় কিনে নেওয়ার জন্য। আর মা এখানে দেখছিল হচ্ছে মানে এই যে নিরামিষ, মানে এই যে কি বলে বারের দিন যে আটা হয়, ওই বারের দিন আটা টাটাগুলো কেনার জন্য মা দেখছিল, সাবু আটা, ঠিক আছে, ওইগুলো দেখছিল, যেহেতু একাদশীর ব্রত করে সেই কারণে। আর এই যে দেখো হরে কৃষ্ণের মা নাম জপার জন্য এই যে মালা হয়, যে ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো। আর এখানে এসে আর একটা মজার বিষয় কি বলতো, নতুন দাদা মানে বৌদির সঙ্গে এখানে দেখা হয়ে গেছিলো। তো যাই হোক, আর এখানে এই যে দেখো এখানে যে সবাই বসছে, এটা হচ্ছে একটা আলাদা জায়গায়, মানে ওই মন্দিরের নিচেই হচ্ছে। তো মানে এখানে হচ্ছে ওই যে গুরুজি এসছেন, মায়ের যে গুরুজি, দেখো সাম মানে ঠিকঠাকভাবে ভিডিওটা করা হয়নি কারণ দূরে বসছিলাম আমরা। তো উনি এসছেন আর মা বাবা তো খুব খুশি, কারণ ওনার গুরুজিকে উনি সামনে থেকে দেখতে পাচ্ছেন অনেকদিন পরে, সেই কারণে। আর এই যে দেখো সবাই আমরা মালার ব্যাগ নিয়ে এসেছি, সবাই মালা জপছিলাম, খুব ভালো লাগছিল, এখানে একটা ফ্রেশনেস কাজ করছিল। তারপরে ওখান থেকে আমরা দৌড়ে চলে এসেছি, কি বলতো, পুষ্প অভিষেক শুরু হয়ে যাবে সেই কারণে, সেই কারণে ওখানে প্রোগ্রাম শেষ হয়ে যেতে আমরা এখানে আবার উপরে চলে এসেছি। আর এই যে দেখো অবস্থা, এটা হচ্ছে মন্দিরের ওপরে, মানে চারিদিকে লোক দাঁড়িয়ে গেছে উপরে, মানে ব্যালকনি মতো করা আছে চারিপাশটায়। তো এই আর এবারে পুষ্প অভিষেকটা শুরু হবে, অবশ্যই তোমরা এখানে মজা করো, এখানে দেখো ভিডিও দেখে মজা নাও। আর সবাই কিন্তু হরে কৃষ্ণ রাধে রাধে বলতে ভুলো না কিন্তু কমেন্ট করে।
अभी हम कृष्ण भक्त प्रभु का स्वागत करते हैं। हरि बोल।
श्री श्री राधा गोविंद देव की, श्री श्री निताई गौर सुंदर की, श्री श्री गौर निताई।
মানে এই যে দেখছো তোমরা পুষ্পবৃষ্টি হচ্ছে, মানে পরপর মানে ফুল ঢেলে যাচ্ছে ঢেলে যাচ্ছে। আর এই দৃশ্যটা আমি এই প্রথমবার দেখলাম যে পুষ্প অভিষেক করানোটা ঠাকুরের। আর মানে এতটা আনন্দ লাগছে। প্রথমে তো গাঁদা ফুল দিয়েই পুষ্প অভিষেক হচ্ছিল, তারপরে ধীরে ধীরে বিভিন্ন রকমের ফুল এসেছিলো। দেখো এখন যেমন সাদা কালারের কী ফুলটা এসেছে জানি না। প্রচুর মানুষে ভিড় করেছে, প্রচুর মানুষ মগন হয়ে এখানে নাচছে, মানে আলাদাই একটা শান্তির জায়গা বলতে পারো। আর মানে এটা সব কিছু সম্ভব হয়েছে বাবা মার কারণে। এখন গোলাপ ফুল দিয়ে পুষ্প অভিষেক হচ্ছে।
আর সত্যি মানে আজকে মনটা খুব শান্তি লাগছে, কেন বলো তো, টিকিটটা পেছানোর পরে ভাবছিলাম যে মানে বরের ডিউটিটা মিস হয়ে যাচ্ছে আর মেয়ের স্কুলটা মিস হয়ে যাচ্ছে, এরকম ভাবছিলাম। কিন্তু যাই হোক, যে এই যাই জিনিসটা দেখার কারণে যদি কোনো কিছু মিস হয়ে যায় না, সে হয়ে যাক, কারণ এইটা দেখা একটা আলাদা শান্তি পাওয়া যায় জানো তো। আর এই যে দেখো চারিপাশে কেমন লোক দাঁড়িয়ে গেছে, মানে কি বলবো বলো তো, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু হয়ে যাবে এরকম অবস্থা। আর মাত্র মাঝখানে এক দুটো দিন থেকে গেল, তারপরে আমাদেরকে চলে যেতে হবে। আর বাবা দেখো এখানে পাগলের মতো করে নাচছে, এই যে দেখছো না ন্যাড়া মাথা, বাবা এটা হচ্ছে হরিদ্বারে গিয়ে ন্যাড়া হয়ে এসেছিলো। আর তোমরা যদি আগের ব্লগগুলো না দেখে থাকো অবশ্যই তোমরা মানে মানে চ্যানেলে গিয়ে দেখতে পারো, অনেক জায়গা ঘুরে এসেছি, অনেক জায়গা ওইগুলো দেখতে পাবে ওখানে। আর খুব দারুণ দারুণ ব্লগ দিয়েছি। আর একটু দেরি হয়ে যাচ্ছে এডিট করতে করতে, বাস আর কিছুই না। আর আমরা তো এখানে মানে মাও, এই যে দেখো মা নাচছে, বাবা নাচছে, পাশে আমিও নাচছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, বর তো সাইড থেকে ভিডিও করেছে। তো যাই হোক, আর এই ফুলটা নিয়ে এসেছিলাম ঠাকুরকে দিব বলে, কিন্তু আমার মেয়ে নিয়ে নিয়েছে বলে আর দেওয়া হয়নি। বাবা তো এখানে একদম মগন হয়ে নাচছে। আর এই যে দেখো সবাই আমরা প্রসাদ, মহাপ্রসাদ খাওয়ার জন্য চলে এলাম, এখানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য চলে এসেছি। প্রচুর মানুষে মানে বসে খাচ্ছে এখানে, মানে যারা এসছে তারা খেয়েই কিন্তু যাচ্ছে জানো তো। তো একটু লাইনে দাঁড়িয়েছি, এই যে দেখো ভাত তরকারি লুচি এগুলো সব দিয়ে দিয়েছে, দারুণ টেস্টি হয়েছিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এই যে দেখো এখানে রাস্তাতে কিছু মানে ফ্লাওয়ার শো হচ্ছিলো, ওটাই আমরা ভাবছিলাম যে যাব, কিন্তু যাওয়া হয়নি কারণ লেট হয়ে যাচ্ছিলো, বাড়ি আসতে হবে। আর বাবা ওখানে জোর করে আমাদেরকে নিয়ে এলো দোকানে, কারণ যেহেতু বোন আর আমার মেয়ে প্রথমবার এসছে, ওদেরকে ড্রেস কিনে দিবে। তো ওরা বললো যে মানে বাবা মা বললো যে তোদের তোরাও সবাই নে, নাহলে আমার মন খারাপ হবে। কিন্তু আমি ওখানে কান্নাকাটি করছিলাম যে আমার কিছু লাগবে না, কিন্তু বাবা জবরদস্তি দিয়েছে। চলো আজকের ভিডিওটা এতটাই, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।